নমস্কার স্যার,
নমস্কার।
আপনার নাম?
সুখদেব ভগত।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিম বাঙ্গালের চব্বিশ পরগনা ব্যারাকপুর মহকুমা থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা আমি দু হাজার মার্চ মাসে তেইশ তারিখে নিয়েছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে জগতের যে সমস্ত দেবী দেবতা আছে, শিব, ব্রহ্মা আর হচ্ছে বিষ্ণু আর দেবী দেবতার পুজো অর্চনা ইত্যাদি করতাম। যেমন বারো মাসে তেরো পার্বণ হয়, তেমনি আমরা আমি সে পুজোগুলো করতাম আর কি। আর যেমন হচ্ছে দুর্গা পূজা আসলে দুর্গা মায়ের ভক্তি করতাম, পুজো করতাম। শিব চতুর্থী আসলে শিবের পুজো করতাম, গণেশ পুজো আসলে গণেশের পুজো করতাম। এভাবে যে মানে যখন যে পুজোগুলো আসতো সেগুলো প্রত্যেক পুজো, প্রত্যেক দেবী দেবতারই পূজা আমরা আমি করেছি। তো ব্যাপারটা হচ্ছে যে অনেক সময় আমি তীর্থস্থানও গেছি, যেমন হচ্ছে বদ্রীনাথ হলো, তারপরে আপনার বৈদ্যনাথ ধাম, পশ্চিমবঙ্গে যেটা তারকেশ্বর বলে বিখ্যাত মহাদেবের মন্দির আছে, ওখানে যেতাম। তারপরে পীঠস্থান হলো কলকাতার কালী মাতা, ওর পীঠস্থানে যেতাম। তারপরে তারকেশ্বরে গেছি অনেকবার, অনেকবার আপনার তারাপীঠ, যেখানে তারা মায়ের পীঠস্থান আছে। অনেকবার আমি বৈষ্ণবদেবীও গেছি, যেখানে মাতাজির পীঠস্থান আছে। তো বিভিন্ন জায়গা গিয়ে আমরা আমি সাধনা করে মানে পুজো দিয়ে আসতাম। এই সমস্ত সাধনাগুলো আমি করেছি এবং খুবই শ্রদ্ধা এবং নিষ্ঠা সহকারে করেছি।
স্যার, আপনি বহু সাধনাই করেছেন। আপনি ব্রত পালন, দেবীর পুজো, তীর্থস্থানেও গিয়েছিলেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
যখন এ সমস্ত দেবী দেবতার শ্রদ্ধা সহকারে ভক্তি করে যখন জীবনে কোনো তেমন লাভ যখন দেখতে পারি না, জীবনে যখন কোনো প্রকার আয় উন্নতি দেখতে পাচ্ছি না, দীর্ঘদিন ধরে সাধনা করেও আমার তেমন কোনো ফল পাচ্ছি না। তখন এটা মনের কোণে সেই ভগবানের খোঁজ চাহিদা ছিল যে কোন একটা ভগবান হবে বা কোন একটা ভগবান ভগবানের সাধনা করব, যে ভগবানের সাধনা করতে করলে সমস্ত দেবী দেবতার সাধনা সম্পূর্ণ হবে। কারণ হচ্ছে যে সমস্ত দেবী দেবতাগুলোর এক একটা করে পুজো করে মনের মধ্যে একটা বিতৃষ্ণা চলে এসেছিলো। তাই আমি যখন দু হাজার সালে প্রথম লকডাউন হয়, তখন ঘরে বসে বসে মোবাইলের মধ্যে নানান মহর্ষি মহান সন্ত মহাত্মাদের প্রবচন শুনতে থাকি। তখন দেখলাম যে মোবাইলের মধ্যে একদিন হঠাৎ সন্ত রামপালজি মহারাজের প্রবচন আমি শুনতে পাই। তখন দেখলাম হঠাৎ উনি দেখছি যে পবিত্র ধর্ম গ্রন্থগুলো খুলে খুলে উনি সবাইকে দেখা দেখাচ্ছেন, বুঝাচ্ছেন যে সঠিক সাধনার পদ্ধতিটা কি, গীতার উপর দিয়ে বুঝাচ্ছিলেন। তখন আমার মনটা ওনার উপরে হঠাৎ একটা চুম্বকের মতন টান ধরে, আর আমি সেটা সে তখন থেকেই সেটা আমি দেখতে শুরু করি। দেখতে দেখতে দীর্ঘ দশ পনেরো দিন দেখার পরে কন্টিনিউ আমার মনটা আর স্থির হয়নি, আর আমি দেরি করতে চাইছি না, মানে মন আর থামতে চাইনি। তখন আমি খোঁজ করতে লাগলাম। তখন দেখলাম যে ওনার যে সৎসঙ্গ বা প্রবচন চলছিল তার নিচে একটা নম্বর ছিল। ওই নম্বরটা টুকে আমি ওর নাম্বারটা মধ্যে ফোন করি। যখন ওই আশ্রমটা হরিয়ানায় ফোন লাগে, তখন ওনারা জিজ্ঞেস করলেন যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন। তখন আমি বললাম পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে বিলং থেকে বিলং করি, নর্থ চব্বিশ পরগনা। তখন ওনারা বললেন যে আপনার পাশের সেন্টারটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে একটা সেন্টার আছে, জায়গার নাম রিষড়া, ওখান থেকে আপনি গিয়ে নাম দীক্ষা নিতে পারেন। তখন আমি ওখানে গিয়ে সন্ত রামপালজি মহারাজের স্মরণে দীক্ষা নাম দীক্ষা অনলাইনে, তখন আর আপনার হলো কোভিডের কারণে কোথাও যাতায়াত করা বা কোনো বাড়িতে যাওয়া নিষিদ্ধ ছিল বলে আমি অনলাইনে ওখান থেকে দীক্ষা নিই। তারা আমাকে অনলাইনে দীক্ষা দিয়েছিল।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর তার অনুযায়ীদের অনেকজনেরই অনেক লাভ হয়, তাহলে আপনারও কি কোনো লাভ হয়েছে?
হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজের শরণ শরণে আসার পর থেকে, দীক্ষা নেওয়ার পর থেকে ওনার যে ভক্তি মেনে আমি যখন ভক্তি করতে থাকি, তখন একটা মনের কোণে আধ্যাত্মিক লাভটা চাইছিলাম, যেটা সঠিক ভগবানকে খুঁজ খুঁজছিলাম, সেটা আমি পেয়েছি। আর সঠিক ভক্তিবিধি পেয়েছি। এটা আমার জীবনের সব থেকে বড় লাভ, যেটা আমার আত্মাটা খুঁজছিল, যে এখানে এই ভক্তি করে আমি আমি সৎ পরম সনাতন মুক্তি ধাম যেতে পারবো। তো সেই লাভটা আমার বিরাট বড় লাভ। তারপরে হচ্ছে আমার শারীরিক লাভ। শরীরের শারীরিক লাভ হলো আমার একটা দীর্ঘদিনের একটা পুরনো অসুখ ছিল, যেটা হচ্ছে চোখের সমস্যা, রেটিনার প্রবলেম। আমার রেটিনা ড্যামেজ হয়ে যায়। আপনার হলো উনিশশো তিরানব্বই সাল, নব্বই একানব্বই সাল থেকে আমার রেটিনাটা ড্যামেজ হয়ে যায়। আমার তিরানব্বই সালে একদমই পুরোপুরি আমি কিছু দেখতে পাই না, ঠিক আছে। যেমন চলার মতন, হাঁটার মানে রাস্তা চলার মতন দেখতে পারি, বাকি সমস্ত লেখা অক্ষর অক্ষর ইত্যাদি এগুলো দেখতে পারি না। কিন্তু গুরুজির স্মরণে আসার পর থেকে আমি সেই দীর্ঘ কুড়ি বাইশ বছর ধরে এই রোগটা থেকে মানে ভুক্তভোগী হওয়ার পরে চিকিৎসার কোনো উপায় আমার কাছে ছিল না অর্থনৈতিক কারণে, যেটা বহু টাকার ব্যাপার ছিল। কিন্তু এখানে এসে গুরুজির দয়ায় এমন একটা সুযোগ পেলাম, যে সুযোগটা আমি সরকারি হসপিটালে, যেমন অ্যামস, কলকাতার মধ্যে অ্যামস একটা হসপিটাল নতুন খুললো, ওর মধ্যে চিকিৎসার সু আমি সুযোগ পাই সন্ত রামপালজি মহারাজের দয়ায়। আর ওইখানে আমার চোখটার দুই চোখের অপারেশন এবং তার মধ্যে আপনার লেন্স লাগানো হয়। এখন আমি ছোট থেকে ছোট অক্ষরও লেখা দেখতে পারি এবং আমি এখন জীবনটা হারিয়ে যাওয়া জীবনটাকে ফিরে পেয়েছি। আর দ্বিতীয় লাভ হচ্ছে যে আমার এই চোখের কারণে একটা মাইগ্রেন পেন হতো, যেটা আমার দীক্ষা নেওয়ার পর থেকেই মাইগ্রেন পেনটা বন্ধ হয়ে গেছে। যে মাইগ্রেন পেনের কোনো ট্রিটমেন্ট ছিল না, ওষুধ খেলে কিছুক্ষণ ভালো থাকতো, আবার সেটা কন্টিনিউ ব্যথাটা হতে থাকতো। কিন্তু সেটা দীক্ষা নেওয়ার পরপরই কিছুদিন ভক্তি করার পরে সেটা বন্ধ হয়ে যায়। আর দ্বিতীয় কারণ, দ্বিতীয় লাভ হচ্ছে আমার অর্থনৈতিক অবস্থা, যে আমার একটা ছোট্ট ব্যবসা ছিল, সে ব্যবসাটাকে গ্রোথ করার জন্যে, তোলার জন্যে আমি ছোট ছোট ক্ষুদ্র সংস্থা থেকে লোন নিতে থাকি। তারপরে আবার জগৎ, আবার এজেন্টেরদের প্রেরণায় আমি বড় ব্যাংক থেকে লোন নিয়ে ফেলি, দু তিনটা ব্যাংক থেকে। এবার সেগুলো আমি যখন বুঝতে পারি না, ব্যাংক এজেন্টরা লোন করিয়ে চলে যায়, তখন আস্তে আস্তে যখন রিকভারির বেলাটা আসছে তখন আমার খুব অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে লকডাউনের পিরিয়ডে দু হাজার কুড়িতে আমার একেবারে ব্যবসাটা যখন থেমে যায়, প্রায় বন্ধ হওয়ার পরিস্থিতি, টাকা দিতে চাইছিলাম, সে কন্ডিশনটা তারা রাজি হতো না, হতেই চাইছিল না। ওরা বলতো যে পুরো প্রিমিয়ামটাই দিতে হবে। আমি প্রার্থনা করি কি ভাই, আমার এই দেওয়ার ক্ষমতা আছে, এই টাকাটা যদি আপনারা নিন তাহলে আমিও দিতে পারি, আপনাদেরও রিকভারি হবে, না হলে আমি মোটেই এখন পুরো প্রিমিয়াম দেওয়ার মতন সামর্থ্য নেই, আমি টাকা দেব, কিন্তু আপনার আপনাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী যে প্রিমিয়ামটা আমি দিতে চাইছি সেটা নিতে হবে। তখন ওরা রাজি হয়ে যায়। আর এখন সেভাবেই আমার প্রিমিয়ামটা রিকভারি হচ্ছে। আর কয়েক দু একটা ব্যাংকের রিকভারি হয়ে গেছে, এখন একটা দু একটা ব্যাংকের বাকি আছে। এখন সন্ত রামপালজি মহারাজের দয়ায় এটা সম্ভব হয়েছিল হয়েছে, না হলে এর কোনো মতেই এটা দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। সুতরাং এটা হচ্ছে আমার বিরাট লাভ, যেটা আমার পরিবার এখন শান্তিতে থাকতে পারছে, আমার ব্যবসাটা আবার ফিরে দাঁড়াচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবথেকে বড় কথা যে ব্যাংক এই সন্ত রামপালজি মহারাজের দয়ায় ওরা রাজি হয়েছে, আমাকে সহযোগিতা করেছে। তৃতীয় একটা লাভ হয়েছে, যেটা হচ্ছে আমার মেয়ের একটা ছোটোবেলায় হার্টে প্রবলেম ছিল, সেটা ছিদ্র কোথাও ছিল, এখন ওটা ট্রিটমেন্টের পরে সন্ত রামপালজি মহারাজের দয়ায় যে ঘটনাটা আগে ঘটেছিল সেটা এখন আর বোঝা যাচ্ছে না, আর এখন সুস্থ আছে মেয়ে, আর উনিও উনিও দীক্ষা নিয়ে সন্ত রামপালজি মহারাজের ভক্তি করছেন। সপরিবার আমরা দীক্ষিত। মালিকের এটা সব থেকে বড় বড় লাভ যে সপরিবার আমাদেরকে শরণাপন্ন স্মরণে নিয়ে আমাদেরকে সদ্ভক্তি দিয়ে আমরা সদ্ভক্তি করছি। এর এছাড়াও একটা বড় ইয়ে ছিল আমার সমস্যা, যেটা হচ্ছে আমি দীর্ঘ কুড়ি বাইশ বছর ধরে একটা নেশা ছিল, যেটা মারাত্মক নেশা, খাইনির নেশা, এরপরেও অন্য অন্য নেশাগুলো ছিল। তো এই সমস্ত নেশাগুলো ছাড়তে আমি বহু চেষ্টা করেও পারছিলাম না, কিন্তু সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার পরে এটা সম্পূর্ণ নেশা মুক্ত হয়ে গেছি। আর দ্বিতীয় হচ্ছে যে সম্পূর্ণভাবে আমরা চিন্তামুক্ত, সপরিবার চিন্তামুক্ত হয়ে এখন সন্ত রামপালজির ভক্তি করছি, আর ভক্তি করে আমরা এর লাভটা পাচ্ছি।
স্যার, আজকে যারা আপনাকে টিভিতে দেখছে তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি যে সমস্ত ভাই বোনরা আমাকে দেখছেন তাদের কাছে আমি একটাই অনুরোধ প্রার্থনা করতে চাই যে আপনারাও এই সন্ত রামপালজি মহারাজের প্রবচন এটা দেখুন, আর দেখে আপনারা নিজের মন থেকে বিচার করে, নিষ্পক্ষ বিচার করে, আর আপনারা সন্ত রামপালজি মহারাজের যে জ্ঞানগুলো আছে, যেমন হচ্ছে বই আছে জ্ঞান গঙ্গা, আর পবিত্র বই আছে জীবনের পথ, গীতা তোমার জ্ঞান অমৃত, এগুলো পড়ুন। পড়ার পরে নিষ্পক্ষ বিচার করে আপনারা সন্ত রামপালজি শরণ শরণাপন্ন হন আর নিজের জীবনটাকে কল্যাণ করান।
স্যার, যারা আপনার বার্তা শুনে সন্ত রামপালজি মহারাজজি শরণাগত হতে চায়, তারা কিভাবে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেবে?
তারা সন্ত রামপালজি মহারাজের প্রবচন সাধনা চ্যানেল আছে এবং এখন ইউটিউবেও চলে সন্ত রামপালজি মহারাজ যে চ্যানেলটি, ওখানে প্রবচন শুনে, আর ওনার বইও আছে যেটা ওই নাম্বারের মধ্যে নিজের নাম ঠিকানা যেটা টিভিতে চলে ওর নিচেও একটা নাম্বার আছে, ও সম্পূর্ণ ফ্রিতে বই অর্ডার করার জন্যে সেই নাম্বারটা নিয়ে তারা ফ্রি বই অর্ডার করে বইটা পড়ে, এবং এই সন্ত রামপালজির মহারাজের মহারাজের যে মোবাইলে ইউটিউব চ্যানেলটি অথবা টিভি চ্যানেল থেকে তার প্রবচন শুনে দেখে তারা ওই সন্ত রামপালজি মহারাজের যে চ্যানেলের নিচে যে নাম্বারগুলো থাকে, বইয়ে নাম্বার থাকে, সেখান থেকে যোগাযোগ করে তারা নাম দীক্ষা নিতে পারে।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেবজি।